দিলীপদা, একটি বিষয় নিয়ে আবার আপনি বিতর্কের কেন্দ্রবিন্দুতে। একটি খবর প্রকাশ হয়েছে যে আপনি বলেছেন যে আন্দোলন যে চিকিৎসকরা করছিলেন, জুনিয়র চিকিৎসকরা, সেটা নাটক। শেষ পর্যন্ত কি আর হলো, সেই তো এই সমস্ত পুলিশ আধিকারিকদের পদোন্নতি হলো। দিলীপদা, এই দুটো কথার মধ্যে একটা হচ্ছে নাটক আর একটা হচ্ছে পুলিশ আধিকারিকের পদোন্নতি। আপনার থেকে আমি বুঝতে চাইছি খুব ভালো করে, আপনি সমালোচনাটা আন্দোলনকারীদের করলেন নাকি সরকারের ভূমিকার করলেন?
সরকারের ভূমিকার সমালোচনা সবাই করেছে, আমরাও করেছি। আন্দোলন করেও তার বিরুদ্ধে আন্দোলন করেছেন বলে আমরাও সাপোর্ট করেছি, সাধারণ মানুষ সাপোর্ট করেছে। কিন্তু এই যে প্রায় দেড় মাস এত ভয়ঙ্কর আন্দোলন হলো, লক্ষ লক্ষ মানুষ যুক্ত হলেন, কর্মদিবস নষ্ট হলো, যারা নেতৃত্ব দিচ্ছেন সেই ডাক্তাররা বলুন বা সাধারণ মানুষ, সবাই কষ্ট করেছে। কেন? একটা বড় কিছু আসার জন্য। ওই অভয়ার মা বাবাও তাকিয়েছিলেন যে নিশ্চয়ই আমরা জাস্টিস পাবো। কিন্তু যেভাবে সমাপ্তির দিকে এগোচ্ছে আন্দোলনটা বা সমঝোতা করা হলো এক প্রকারের, প্রশ্ন উঠছে যে তাহলে কিসের জন্য এত বড় আন্দোলন, এত স্যাক্রিফাইস, মানুষ রাস্তাঘাট বন্ধ, কিছু বলেনি, ডাক দেওয়া হয়েছে, মানুষ রাত্রেবেলা এসে রাত জেগেছে, কেন? যে প্রতিকার হবে। তো যে ঘটনার বিরুদ্ধে এই আন্দোলন, সেই ঘটনার প্রতিকার কতটা হলো, দোষীরা কতটা সাজা পেল, এবং এই ঘটনার পিছনে দোষীদের সঙ্গে যারা বাঁচাচ্ছিল সরকার পক্ষের তরফ থেকে মুখ্যমন্ত্রী পর্যন্ত, তাদের কি সাজা হলো? এবং এমন এমন দাবি নিয়ে মিটিং হলো যে দাবির সঙ্গে এর কোনো সম্পর্ক নাই, শৌচালয় তৈরি করা, সিসিটিভি লাগানো ইত্যাদি। বাকি যে ডিপার্টমেন্টে আন্দোলন চলছে, টিচার বলুন, পুলিশ বলুন, কর্মচারী বলুন, অনেক লোক তাদের কিছু ব্যক্তিগত সমস্যা থাকে যে ডিপার্টমেন্টে, তা নিয়ে করেন, সে নিয়ে মানুষ অতটা ইনভলভ হয় না। এখানে হয়েছিল একটা মানবিকতার ক্ষেত্রে একটা ভয়ঙ্কর ঘটনার বিরুদ্ধে, তার সমাধানের জন্য কি হলো, কতটা এগুলো আমরা রাস্তার দিকে। আমার মনে হচ্ছে যে যাক, দায়িত্ব শেষ হয়ে গেছে, আন্দোলন করার দরকার নেই। আবার কি সেই ঘটনা ঘটবে না, কোনো গ্যারেন্টি আছে? তাহলে এত পরিশ্রম কষ্ট কেন? সেটা আমার প্রশ্ন, যে আন্দোলন কি শেষ হয়ে গেল? যদি শেষ হয়ে থাকে কি পেল মানুষ? দুটো অফিসারের বিরুদ্ধে আন্দোলন, তার জন্য এত লোক রাস্তা নামানোর কি আছে?
দিলীপদা, আপনি কি মনে
রাজনৈতিক পার্টি দূরে থেকেছে এই জন্য যে ওনারা চাননি রাজনীতি, আমরা ওর বিরুদ্ধে ছিলাম, আমরা আন্দোলন করেছি রাজনৈতিকভাবে, ওদেরকে ডিস্টার্ব করিনি বা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করিনি, কারণ আমরা আশা করেছিলাম ওনারা আন্দোলন করে সবাইকে জাস্টিস পাইয়ে দেবেন।
হুম, হুম।
কিন্তু এখন তো শেষের দিকে কি হলো? মানুষ পুজো ছাড়তে রাজি আছে, কিন্তু জাস্টিস বা অপরাধীদের সাজার কি হলো?
দিলীপ, আমি আপনাকে কয়েকটা কথা বলি আর একটা প্রশ্ন করি। এক হচ্ছে যে এই ডাক্তার, জুনিয়র ডাক্তাররা যে আন্দোলনটা স্বাস্থ্য ভবনের সামনে অবস্থান করে করছিলেন, সেখানে আহ, অভয়ার বিষয়টা অবশ্যই ছিল, কিন্তু স্পেসিফিক্যালি ওখানে আন্দোলনটা ছিল যে আহ, স্বাস্থ্য ভবন আহ, সাফাই, অর্থাৎ দুর্নীতি সাফাই করার আন্দোলন। এখানে আমার প্রশ্ন হচ্ছে দিলীপ দা, আপনি কি মনে করছিলেন যে ওদের অবস্থান থেকে উঠে আসাটা ঠিক হয়নি, এটা কন্টিনিউ করাই দরকার ছিল?
দেখুন, আন্দোলন তো একটা লক্ষণীয় হয়। mamata banerjee আন্দোলন করেছিলেন সিঙ্গুর নিয়ে, কারখানা বন্ধ হয়েছে, একটা তো ঘটনা ঘটে, তাতে বাংলার কতটা ক্ষতি হয়েছে, চাষিদের কতটা ক্ষতি হয়েছে, টাটার কতটা ক্ষতি হয়েছে, সেটা বিচার্য বিষয়।
হুম। হুম।
কিন্তু তার একটা টার্গেট ছিল, সেটা তার রাজনৈতিক স্বার্থে উনি করেছেন, কিন্তু একটা ফল বেরিয়েছে এখানে, রেজাল্ট হয়েছে।
হুম। হুম।
এখানে কি হলো? স্বাস্থ্য বিভাগের সাফাই কি আদৌ হয়েছে? কটা যে লোকগুলোর নাম উঠে আসছে, সে জুনিয়র ডাক্তারও আছে তার মধ্যে, যে সাসপেন্ড হয়েছে, যে ওখানকার ডাক্তার প্রফেসর আছেন, এইচওডি আছেন বা আরো আছেন, এবং স্বাস্থ্য বিভাগের সচিব ইত্যাদি অনেকে আছেন। কি হয়েছে? কাউকে একটুখানি ট্রান্সফার করা হয়েছে, আর এফআইআর এফআইআর তো সে সিবিআই করেছে। তো এই আন্দোলনের রেজাল্টটা কি পেলাম আমরা? এত বড় আন্দোলনটা, ঐতিহাসিক আন্দোলন, আমরা বারবার বলেছি এবং তাকে পুরো সাপোর্ট করেছি।
হুম।
আমাদের লোকেরাও মোমবাতি নিয়ে রাস্তায় নেমেছে যে অরাজনৈতিক আন্দোলন হচ্ছে হোক, একটা মাধ্যমে সমাধান হোক, কিন্তু রেজাল্ট কি হলো?
হুম। হুম।
ওই মূল সমস্যার সমাধানে কি হয়েছে?
হুম।
এই রাস্তাঘাট চাই, জল চাই, এ চাই, ও চাই, রুম চাই, এসব তো ঠিক আছে, এগুলো তো হতেই থাকে।
হুম।
কিন্তু যে নিয়ে লোক মানুষ হয়েছে, মানুষ তো ওই বাথরুম তৈরির জন্য বা সিসিটিভি লাগাবার জন্য করেনি,
হুম।
সেটা কি হলো?
একটা কথা আমি এখানে একটু যোগ করবো, সেটা হচ্ছে যে জুনিয়র ডাক্তাররা যেদিনকে আন্দোলন শেষ করলো, যেদিনকে সিজিও কমপ্লেক্সে মিছিল করলো, সেই দিনকে কিন্তু ওরা এটা বলেছেন যে এর পরেও যদি থ্রেট কালচার বন্ধ না হয়, সিন্ডিকেট বন্ধ না হয়, তাহলে রাজ্য জুড়ে কর্মবিরতি হবে। এক। আর দুই হচ্ছে যে একটা চাপ তো তৈরি হলো যে এই যে এত মানুষ মারা যাচ্ছে, নিশ্চয়ই ওরা ওনারা বলছিলেন যে সবাই চিকিৎসার অবহেলায় মারা যাচ্ছে এমনটা নয়, যাই হোক না কেন একটা সামাজিক চাপ, রাজনৈতিক চাপ, মিডিয়ার চাপ, তার উপরে বন্যা এসে গেল। এই সময় আপনার কি মনে হয় যে আন্দোলনটা চালিয়ে নিয়ে যাওয়াটা ঠিক হতো? এটা কিন্তু বিপরীত হতো?
বন্যার সঙ্গে কি হয়েছে? বন্যা হয়েছে ঘাটালে, সরকার কিছু করছে না, জেনারেল পাবলিক, রাজনৈতিক পার্টি, এনজিও ত্রাণ দিচ্ছে।
হুম।
তেরো বছর ধরে যা করে সে ছবি তোলা সরকার সেটাই করছে, mamata banerjee তাই করছেন।
হুম। হুম।
এসব বাহানা দিয়ে এই আন্দোলনকে চেপে দিলে রেজাল্ট কি হবে? আপনি বলুন, বাগটুইতে দশজনকে পুড়িয়ে মারা হয়েছিল, আন্দোলন হয়েছে?
হুম।
কি চাপ পড়েছে সরকারের উপরে? তার চেয়ে বড় ঘটনা ঘটছে আরো জায়গায়। তারপরে আরজিকর হয়েছে, আরজিকরের জায়গায় কাল মেডিকেল কলেজে হবে, কাল অন্য এস এস কেএমএতে হবে, বা জেলার কোনো হসপিটাল বা অন্য কোনো সংস্থায় হবে। হবে না কে গ্যারান্টি দেবে?
আবার তাহলে এরকম আন্দোলনে নামবো কি আমরা যারা লিড করছেন? তাই আমার বক্তব্য, ডাক্তাররা তো আন্দোলন করেন না, বা তারা আমরা জানি তারা লেখাপড়ায় ভালো ছেলে মেয়ে, তারা পড়াশোনা করেন, কিন্তু তারাও বাধ্য হয়েছিলেন, তাদেরকে কেউ কেউ সঞ্চালিত করছিল, কেউ প্ল্যান করছিল, কিছু মুখ আমরা জানি তারা সামনে এসেছেন, তারা কোন রঙের কি দরকার নেই, তারা আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন, সবাই সাপোর্ট করেছে, কিন্তু তারা আজকে নির্ণয় নিচ্ছেন বন্ধ হবে।
হুম হুম
তারাই সরকারের আলোচনায় বসেছিলেন, কি এগ্রিমেন্ট হয়েছে আমরা জানি না, যে ইস্যুগুলো আপনি বলছেন সেগুলো আদৌ এগ্রিমেন্টে ছিল, আর সেগুলো কি সরকার মেনে নিচ্ছে আমরা সমাধান করে দেবো?
হুম।
এটাই প্রশ্ন আছে। একটা ঐতিহাসিক আন্দোলন হলো, তার রেজাল্টও এরকম হওয়া উচিত ঐতিহাসিক, সেটা হয়নি। কাল ইতিহাসে প্রশ্ন করবে
দিলীপ, আমার একদম শেষ প্রশ্ন, আপনার ব্যবহৃত দুটি শব্দ, এক হচ্ছে নাটক, নাটকটাই বলবো, এই নাটক বলার ফলে যেটা হয়েছে, যেভাবে খবরটা ছড়িয়েছে চারিদিকে, তাতে মনে হচ্ছে যে আপনি আন্দোলনের বিপক্ষে কিছু বলেছেন বলে।
না। আমি খুব ভেবেচিন্তে বলেছি, কারো খারাপ লাগানো কিছু বলে, অপ্রিয় কথা শুনতে সবার খারাপ লাগে।
হুম
যারা নেতৃত্ব দিচ্ছেন, লোককে আশ্বস্ত করেছেন, তাদের প্রতি তো আমার প্রশ্ন আছে। আপনারা করছেন বলে আমরা পিছনে ছিলাম, সামনে যাইনি। রাজনৈতিক পার্টির দায়িত্ব হচ্ছে আন্দোলন করা।
হুম
mamata banerjee রাজনৈতিক নেত্রী হিসেবে আন্দোলন করেছেন, আমরা আপনাদেরকে স্পেস ছেড়ে দিয়েছি যে আপনারা লড়ুন, কারণ সমস্ত মানুষ আসবে, রং দেখবে না কেউ।
হুম
তো আজকে নাটকটা বলতে যাদের কষ্ট লাগছে, এই যে বিনা ফলেতে শেষ হয়ে গেল, তো পুরো নাটকই হলো, নাটকের তো কোনো রেজাল্ট বেরোয় না, মানুষ দেখে সময় কাটায় হতে।
হুম হুম
আজ যদি এই যে আন্দোলনের সমাপ্তি যেভাবে হতে যাচ্ছে, বা হয়ে যাবে, আর বেশি দিন চলবে না, তো তাহলে ওটা কি হলো? ড্রামাই তো হলো। একদিন যেটা সবাই মিলে আমরা করলাম, কেউ একা নয়, পুরো সমাজ কার উপরে ভরসা করে করেছে।
হুম
কারণ এই সাধারণ মানুষ এত সংখ্যায় কোনোদিন বেরোন না।
হুম হুম
রাজনৈতিক পার্টিকেও তারা বিশ্বাস করেন না, আমি নেতা হিসেবে বলছি, তারা সমাজের কিছু শিক্ষিত মানুষকেও বিশ্বাস করেছিলেন।
হুম।
তো তার রেজাল্ট কি হলো? তাহলে তো পুরোটাই ড্রামা হয়ে গেল যদি রেজাল্ট না হয়। আমার বলার হিম্মত আছে, আমি সবার চোখে রেখে চোখ রেখে কথা বলি, আমি কিছু চাইনি ওখান থেকে, কোনো লাভ নিতে যাইনি আমরা।
দিলীপদা, শেষের পরে আর একটা প্রশ্ন।
যাদের বলার দম নেই তারা লুকিয়ে চুরিয়ে বলবেন, পেছনে বলবেন, যাদের গায়ে লাগছে তারা নিশ্চয়ই এটার প্রতিবাদ করবেন, কিন্তু উত্তর তো দিতেই হবে।
হুম হুম। দিলীপদা, শেষের পরে আর একটা প্রশ্ন আপনাকে করছি, সেটা হচ্ছে যে আমি কি আপনার সঙ্গে এই কথোপকথনটার পরে এইটা ভাবতে পারি যে আপনি আন্দোলনের বিপক্ষে কোনো কথা বলেননি, বরং আন্দোলনটা আরো চলছে এটা আপনি চাইছেন?
বলিনি নয়, আমি প্রকাশ্যে আন্দোলনকে বারবার সমর্থন করেছি এবং ডাক্তারদেরকে স্যালুট করেছি। শুনেনি আমার ভাষণ, ধর্মতলাতে বারবার ভাষণ দিই।
হুম
তা আমরা যদি সবাই মিলে সাপোর্ট করি, আমি তো প্রকাশ্যে বলেছি, সাধারণ মানুষ তো আর বলতে পারছেন না, তাদের বক্তব্যটা আমরা তুলে দিই, তারা তাদের সমর্থন দিয়েছেন, আমাদেরও হাজার হাজার লোক নেমেছে।
হুম
আজ কি প্রশ্ন হবে না যে রেজাল্ট কি হলো এত পরিশ্রমের, এত ত্যাগের? দেড় মাস ধরে লোকে পরিষেবা পায়নি, তাও লোক মেনে নিয়েছে হসপিটাল থেকে।
হুম
তো রেজাল্টটা লোক তো জিজ্ঞেস করবে যে এত স্যাক্রিফাইস করলাম, লাভটা কি হলো?
হুম
আবার তো ঘুরে ফিরে ওইখানে চলে এসেছে গাড়ি, আমি আবার একই ঘটনা ঘটবে, আর mamata banerjee কিছু যায় আসে না হিসাবে।
হুম।
ঠিক আছে, ধন্যবাদ।
অনেক ধন্যবাদ দিলীপ।
ক্রেডেল ফার্টিলিটি সেন্টার, সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channelhindustan.